হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে সবার ফার্স্টে আমি এখানে জামা কাপড় ধুয়ে মিলতে চলে এসেছি। আর আজকে আকাশটা না ভীষণ মেঘলা ছিল, মানে এখনই দেখতে পাচ্ছ পুরো একদম মেঘলা ওয়েদার, অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। তো চলো আজকে সারাদিনের কাজ বাজ আর তার সাথে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সারাদিনে কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে আবার ঘরে যাব। আর ঘরে গিয়ে তারপর ফ্রেশ হবো, আর কিছু টুকটাক কাজ আছে সেগুলো আস্তে আস্তে করতে থাকবো। তো চলো যাওয়া যাক। আর এই সকাল সকাল না ছাদে আসতে আসলে আমার খুব ভালো লাগে, একটা বেশ ফ্রেশ লাগে, একদম মাইন্ডটা খুব ফ্রেশ লাগে, বেশ ভালো লাগে। তো এখন যেমন সেই রকমই ফ্রেশ লাগছে বলে একটুখানি ভিডিওটা করে নিলাম। চলো এবার ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নিই একটু। এই যে দেখো ব্রাশ করে নিচ্ছি, মোটামুটি সব কাজ হয়ে গেছিলো, কিন্তু ব্রাশ করে আর ফ্রেশটা এখনও হওয়া হয়নি। তারপরে সকালবেলায় আমি চুল টুল আঁচড়ে নিচ্ছি। তো প্রত্যেক দিন এটাই করি, সকালবেলা চুলটা আঁচড়ে নিই, আর তারপরে সারাদিনের কাজ বাজ সেগুলো আস্তে আস্তে করি। তো তো দাদাভাই কিন্তু সে এখনও ডিউটি থেকে আসেনি, সে আসলে তার জন্য রান্না বান্না করব, মানে সকালে টিফিনে কী খাবে সেই সব কিছু আমাকে বানাতে হবে, তো সেইগুলো করতে থাকবো। তো ঝটপট করে আমি এখানে রেডি হয়ে যাই। রেডি মানে চুলটা খালি আঁচড়ে ঠিক করে নিচ্ছি, এইটাই হচ্ছে আমার সকালবেলা রেডি হওয়া, দেখতেই পাচ্ছ। চলো তো সকালবেলায় আমি এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছিলাম, আলুর তরকারিতে মুড়ি খাওয়া হবে সেই জন্য। আর সেটা এখানে প্রায় হয়েই আসছে, আর একটু বাকি আছে, সেটা ততক্ষণ হতে থাক। তারপরে তোমাদের দাদা এখানে মাছ নিয়ে এসেছিলো আজকে, বাটা মাছ, আর কি সুন্দর করে বেছে দিয়েছে, শুধু ধুয়ে পরিষ্কার করে নিলেই হবে। তো আমি চলো ধুয়ে পরিষ্কার করে নিই, দিয়ে তারপরে পরে তোমাদের সাথে আবার দেখা করছি। এটা হচ্ছে এখন অনেকটা পরে, এটা হচ্ছে টিফিন করছিলাম এখন আর সকালবেলা। তারপরে ভাবলাম কে ডাকছে নাকি, সেই জন্য ওইভাবে তাকিয়ে দেখলাম। তারপরে এখানে মাছে শুধু নুন মাখিয়ে রেখেছিলাম, হলুদ দেওয়া হয়নি। তো মাছে হলুদটা দিয়ে এবার আমি একটা একটা করে ভাজতে থাকবো। তারপরে আজকে বানাবো কাঁচকলা পেঁপে দিয়ে মাছের ঝোল। এই গরমকালে কিন্তু এই মাছের ঝোলটা খেতে আমার বেশ ভালো লাগে, আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ঝাল মশলা তো অতটা ভালো লাগে না গরমকালে, এই যে অল্প মশলা দিয়ে একটু মাছের ঝোল বা একটু ডাল, এই সব কিছু খেতেই বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা প্রায় আমার টকবক করে একদম ফুটছে, একটু পরেই কিন্তু নামিয়ে নেব, দিয়ে তারপরে স্নান করব। অনেক দিন ধরে এই টমেটোগুলো এনে রেখেছিল, তো এগুলো কেমন জানি হয়ে যাচ্ছিলো, সেই জন্য এগুলো চাটনিও করেছিলাম। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন চুল আঁচড়াচ্ছি। আর আমার সবথেকে যেটা বাজে লাগে চুলটা আঁচড়ানোর সময়, মানে এত এত চুল ওঠে না, আমার ইচ্ছেই করে না যে আমি চুলটা আঁচড়াই, মনে হয় যেন এইভাবেই রেখে দিই। দেখো আজ আমার না খুব কান্না পেয়ে যায় এরকম চুল ওঠা দেখে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখবে কতগুলো একসাথে উঠেছে। যে দেখো এই এতগুলো একসাথে চুল উঠলে কার ভালো লাগে বলো? যতবার আঁচড়াবো ততবার এতগুলো করেই ওঠে, ভীষণ খারাপ লাগে আমার। তো যাই হোক, চলো তোমাদের সাথে খাওয়া দাওয়ার সময় একবারে দেখা করছি। আমার চুল টুল আঁচড়ানো কমপ্লিট।
তারপরে আমি একটুখানি বসে বসে টিভি দেখছিলাম। তারপরে দেখলাম যে ও এসে গেছে আমার কাছে, এখানে লিখবে বলে, মায়ের কাছে ভীষণ ভয় পায়, ওর মা মারে সেই জন্য। আর আমি এখানে টিভি দেখছিলাম। তো তারপরে ও চলে গিয়েছিল। এটা হচ্ছে এখন বিকালবেলা, আর আমি খুব ঘুমিয়েছি আজকে, আমার চোখটা দেখো পুরো ফুলে গেছে। তো সন্ধ্যাবেলা রান্নাবান্না করতে হবে, যেহেতু ও ডিউটি বেরোবে সেই জন্য। আর আমি সেই জন্য সব কিছু সবজি নিয়ে এখানে রেডি হয়ে গেছি রান্না করার জন্য। আর আমার চোখগুলো দেখো পুরো কেমন ফুলে গেছে, আমি কিন্তু খুব ঘুমিয়েছি আজকে একদম। আর আজকে রান্নাবান্না করব, রুটি করব, আর তার সাথে কুমড়ো ছিল, কুমড়োর তরকারি করব। এটাই হবে রাত্রিবেলার আজকে খাওয়া দাওয়া। তো চলো ঝটপট করে আমি রান্নাবান্না শুরু করে দিই। আমার কিছুই ভালো লাগছে না, ঘুম থেকে উঠে না আমার প্রত্যেক দিন এরকমই লাগে, মানে ঘুম থেকে উঠে কিছুক্ষণ আমি বসে থাকবো, আমার কিছু ভালো লাগবে না। তারপর রান্নাবান্না সব কিছু শুরু করি। আর রুটি করা কমপ্লিট করে তারপরে আমি এখানে বানিয়েছিলাম চা প্রত্যেক দিনের মতোই। আর এই বিস্কুটগুলো, বিস্কুট না টোস্ট যাই বলো না কেন, এগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর গরম গরম চায়ের সাথে খাচ্ছিলাম, আর চাটা এইভাবে ডুবিয়েছিলাম না, পড়ে গেছিলো আবার গরম চাটা একদম জামাতে কিন্তু দাগ লেগে যাবে। তো যাই হোক, ও ডিউটি চলে যাক, তারপর তোমাদের সামনে আবার আসছি। এই তো দেখো ও ডিউটি চলে গেছে, আর আমি এখন টিভি দেখবো, আমার আর কোনো কিছুই কাজ নেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। বাই।